ইনশাল্লাহ।
তো আমরা কি এর পরের টপিকে আসতে চাই, সেটা হচ্ছে ফাইন্যান্সিয়াল প্ল্যান, কারণ এটা খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস, ঠিক আছে?
হুম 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 হ্যাঁ,
সো আমাদেরকে এটা নিয়ে গাইডলাইনটা একটু দেবেন।
ভিসার ক্ষেত্রে আপনার ভিসা ডিসিশনের ক্ষেত্রে 50% নির্ভর করে আপনার সম্পূর্ণ ইন্টারভিউ, আর 50% নির্ভর করে আপনার ফাইন্যান্স।
ওকে।
ফাইন্যান্সটাকে আপনি কীভাবে উপস্থাপন করছেন, বিশেষ করে এটা ইউএস ইন্টারভিউয়ের ক্ষেত্রে মারাত্মক ভূমিকা পালন করে, ইউকের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবং যেটা বললাম, হ্যাঁ, যে আপনার স্পন্সর কে, হ্যাঁ, উনি কি করেন, এক্ষেত্রে একটা বিষয় মনে রাখতে হবে যে যেহেতু আপনি একটা দেশে পড়তে যাচ্ছেন, আপনি কিন্তু জেনুইন স্টুডেন্ট।
অনেকের কাছে প্রশ্ন আসে তো যে কিভাবে আপনি ফাইন্যান্সটা ম্যানেজ, স্পন্সরকে এটা কিভাবে ম্যানেজ করছেন?
জেনুইন থাকুন না থাকুন, আপনাকে বিশ্বাস করতে হবে যে না, আমার মধ্যে জেনুইন স্টুডেন্টের বৈশিষ্ট্য আছে।
ইয়া, অবশ্যই অবশ্যই। <chuckles> হুম হুম
জেনুইন স্টুডেন্টের বৈশিষ্ট্য কি? ভাই, আমি টাকার জন্য ওখানে থাকবো না, মানে আমার টাকা পয়সা আছে, আমি ওখানে যাচ্ছি পড়াশোনা করার জন্য, পড়াশোনা শেষ করে আমি দেশে ফেরত আসবো এবং সাবজেক্ট সম্পর্কে, ইউনিভার্সিটি সম্পর্কে, ফিউচার প্ল্যানিং সম্পর্কে আমার প্রপার আইডিয়া আছে।
হুম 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 আমি চলে আসবো। আছে।
সো আপনি যদি নিজেকে জেনুইন স্টুডেন্ট হিসেবে প্রুফ করতে চান, তাহলে কিন্তু আপনাকে বোঝাতে হবে যে আপনার ফ্যামিলির ওই সাপোর্টটা দেওয়ার মতো সামর্থ্য আছে। তার মানে ধরুন যে প্রতি মাসে অন্তত পক্ষে ২,৫০০ পাউন্ডের উপর ইনকাম দেখানো, ২,৫০০ ৩,০০০ পাউন্ড বা ৩,৫০০ বা ৪,০০০ পাউন্ড ইনকাম প্রতি মাসে।
হুম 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 হুম
এবং এটা আপনাকে আমরা জানি যে বাংলাদেশের, অনেস্টলি বলতে গেলে বাংলাদেশের কিন্তু অধিকাংশ স্টুডেন্টের বা ফ্যামিলির কিন্তু এত পরিমাণ ইনকাম প্রতি মাসে, হ্যাঁ, এত বেশি হয় না, তাই না?
ফান্ডিং ফান্ডিং দেখানো যায় না এবং ইনকামটা এত বেশি দেখানো যায় না।
কিন্তু এখন তো আমাকে কনভিন্স করতে হবে, আমাকে তো বোঝাতে হবে যে না, আমার ফ্যামিলির ওই সাপোর্ট দেওয়ার মতো ক্যাপাবিলিটিস আছে।
হুম হুম আছে।
তাহলে সেই ক্ষেত্রে আপনি স্পন্সরের অ্যান্সারগুলো এমনভাবে রেডি করতে হবে যে আপনার আসলে স্পন্সর সে কী করে, সে কত টাকা ইনকাম করে, তার বিজনেসের ধরনটা কি, বিজনেস করলে বিজনেসের ধরনটা কি, জব করলে জবের ধরনটা কি, মানে এমনভাবে রেডি করতে হবে যে ধরুন আপনার বাবা বিজনেস করে, আগামীকালকে থেকে যদি আপনার বাবা আপনাকে বলতো যে বাবা আমি আর এই বিজনেস দেখাশোনা করতে পারবো না, তুমি দেখাশোনা করো, তাহলে আপনার কী পরিমাণ নলেজ থাকা লাগতো বিজনেস সম্পর্কে A to Z।
হুম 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 জবের ধরনটা কি দেখো
তো ঠিক ওই পরিমাণ রিসার্চ আপনাকে করতে হবে।
করতে হবে,
আপনি যদি ধরুন ফর এক্সাম্পল হোটেল বিজনেসের কথা বলেন, আপনার যদি হোটেল না থেকে থাকে তাহলে আপনি একটা হোটেল 5 স্টার হোটেল ঘুরে আসুন, দেখুন যে ওটা আসলে কীভাবে চলছে, কীভাবে রান করে, ওটার ডেকোরেশনটা কেমন, ওটার সিস্টেমটা কেমন, ম্যানেজমেন্ট সিস্টেমটা কেমন, আপনার এই বিষয় সম্পর্কে ইন ডিটেলসে আইডিয়া জেনারেট করতে হবে।
কিভাবে চলছে, কিভাবে বলা যাচ্ছে, আইডিয়া রাখতে হবে।
তারপরে হচ্ছে গিয়ে আমি এটাও দেখেছি স্টুডেন্ট রেডি করে, how much your father earns, student বলে যে my father earns around 3,000 to 3,000, 3 to $3,500 per month R pound per month.
hmm hmm
এখন জিজ্ঞাসা করে how much per year, student বলে 70,000 পার ইয়ার।
<chuckles> হিসেব না করেই বলে দিচ্ছে ব্যাপারটা।
তাহলে আমি যদি, তাই না, তা আমার তো হিসাব করতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
এটা মনে রাখতে হবে যে দেখেন বাহিরের ডিগ্রিটা কিন্তু শুধুমাত্র আপনার নিজের জন্য ইম্পর্টেন্ট না, এটা আপনার ফ্যামিলির জন্য ইম্পর্টেন্ট, আপনার ফিউচার জেনারেশনের জন্য ইম্পর্টেন্ট। ফ্যামিলির জন্য ইম্পর্টেন্ট বলতে আপনার ফ্যামিলি মেম্বার্সরা কিন্তু প্রাউড ফিল করে, রাইট, যে আমার ছেলে ইউকেতে পড়াশোনা করছে বা একটা ভালো দেশে ইউএসএতে পড়াশোনা করছে, সে they feel proud.
হুম, অন্য একটা কান্ট্রিতে পড়া করছে।
And also আপনি ওখানে গেলে যে পরিমাণ ইনকাম জেনারেট করা যায়, রাইট, সেটা কিন্তু আপনার ফিউচার যে ভবিষ্যৎ যেটা জেনারেশন আছে তাদের জন্য কিন্তু একটা ভালো পর্যায় হয়ে দাঁড়ায়।
হুম হুম হুম
আবার অনেকে আমরা জানি বাইরে সেটেলমেন্ট হচ্ছে তাদের ফ্যামিলি সহকারে, তাদের জন্য আমরা তো এখন আমি সেটেল হব, আমার ফ্যামিলিকে সেটেল করব, তাহলে এটার জন্য তো আমার অতটুকু পরিশ্রম করা উচিত।
হুম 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 অনেকেই ধরো অনেকেই প্ল্যান থাকে। অবশ্যই অবশ্যই।
দেখুন বিসিএস জব করার জন্য মানুষ কী পরিমাণ পরিশ্রম করে, কত পড়ে, তার তো 10 ভাগের এক ভাগও পড়াশোনা না।
হুম হুম
একটা ফাইনালে যতটুকু পড়াশোনা করতে হয়, private university, North South, BRAC, East West, এই সকল ইউনিভার্সিটির একটা ফাইনালে যে ধরনের প্রিপারেশন নিতে হয়, ওই ধরনের প্রিপারেশন নেওয়ার জন্য অতটুকু পরিশ্রম করার মন মানসিকতা থাকলে কিন্তু একটা স্টুডেন্ট বিষয় ওভারকাম করতে পারে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
সেটাই তো কথা এখানে। হুম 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 একটা স্টুডেন্ট সহজেই কি ইউকেভিআই ইন্টারভিউটা আর কি সাকসেসফুল হতে পারবে।
তারপরেও আরেকটা বিষয় হচ্ছে গিয়ে ফাইন্যান্সটা আমাকে দেখানোর পূর্বে আপনার কিন্তু এটাও জানতে হবে আপনি যে ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করেছেন ইউকের ক্ষেত্রে বিশেষ করে, যে ওই ইউনিভার্সিটির কস্টিংটা কেমন, হ্যাঁ।
হুম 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 হুম
তার পাশাপাশি আপনি হেলথ ইন্স্যুরেন্স ফি কত পে করেছেন, এম্বাসি ফি কত পে করেছেন, এবং ইউকেতে গেলে আপনার লিভিং কস্ট কত হবে, ট্রান্সপোর্টেশন কস্ট কত হবে, তারপরে হচ্ছে গিয়ে থাকা খাওয়ার জন্য কত কস্টিং হতে পারে।
হুম লিভিং এক্সপেন্স আর কি,
হ্যাঁ, আপনি যদি ইউনিভার্সিটি অ্যাকোমোডেশন থাকেন তাহলে আপনার কত খরচ হতে পারে, আপনি যদি আউটসাইড থাকেন, হ্যাঁ হ্যাঁ প্রাইভেট হাউজিংয়ে থাকেন তাহলে আপনার কেমন খরচ হতে পারে।
প্রাইভেট হাউজিং রেন্ট করেন আর কি।
এগুলো কিন্তু ওয়েবসাইটে দেওয়া আছে, প্রতিটি ইউনিভার্সিটির ওয়েবসাইটে দেওয়া থাকে।
হুম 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 এগুলো সম্পর্কে একটা ইনফরমেশন পাওয়া যাবে।
তা না হলে আপনি গুগল চ্যাট জিপিটি করলেও এক্সাক্ট অ্যামাউন্টটা পেয়ে যাবেন। তবে সাম্যক ধারণা থাকতে হবে এই বিষয়ে। কিন্তু এই বিষয়টা বিশেষ করে যেটা বললাম যে accommodation costing, tuition fees costing, হ্যাঁ, এই বিষয়গুলো ইউকেভিআই একটু ভালোভাবে খেয়াল রাখে।
হুম হুম costing এ আইডিয়া রাখতে হবে। হুম
কাজে এই বিষয়ে আপনাকে প্রপার আইডিয়া রাখতে হবে এবং
হুম কারণ আপনি যে দেশে যাচ্ছেন সেই দেশে যদি আপনি কেমন খরচ হবে সেই আইডিয়া যদি আপনার না থাকে, তাহলে আপনি কিভাবে আপনার সেই ফাইন্যান্সটাকে হ্যান্ডেল করবেন, তাই না?
হুম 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 হ্যান্ডেল করবেন। এবং এই ক্ষেত্রেও পেনম্যানের কাছে আসলে তো অবশ্যই বেনিফিট পাচ্ছে, because আমরা পেনম্যান এই ক্ষেত্রেও একটা স্টুডেন্টের সাথে 1-to-1 session করি, আমরা তার ফাইন্যান্সিয়াল ফ্যামিলি কন্ডিশনটাকে বোঝার চেষ্টা করি এবং সেটা বোঝার পর আমরা এমন একটা কন্ডিশন দাঁড় করানোর চেষ্টা করি যেটা শুনতে লজিক্যাল, যৌক্তিক মনে হবে এবং তার ভিসার ক্ষেত্রে কোনো ডিফিকাল্টিস ফেস করবে না ইনশাল্লাহ।
<chuckles> হুম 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 আসবে না।